বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি Animal Health চ্যানেলের পক্ষ থেকে। তো এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম সুস্থ মুরগির লক্ষণসমূহ নিয়ে। তো আজকে ভাবলাম যে ঠিক তার উল্টো আপনাদেরকে যদি দিই তাহলে আপনারা উপকৃত হবেন এবং দুইটা বিষয়ের মধ্যে কম্পেয়ার করতে পারবেন। তো আজকে আমি মূলত কথা বলবো অসুস্থ পোলট্রির লক্ষণ, যে লক্ষণগুলো আছে এই লক্ষণ নিয়ে। তো আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে আপনি অনেক উপকৃত হবেন। আমি বলবো আসলে আপনার মুরগি সুস্থ কি অসুস্থ এই বিষয়টা জানার জন্য আর কারো কাছে যাওয়ার তো প্রয়োজন পড়বে না। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আপনার উদ্দেশ্যে বলবো যে আমার চ্যানেলে আমি হাঁস, মুরগি, মাছ এই জাতীয় ভিডিও, এদের চিকিৎসা এবং ওষুধ, খাবার সবকিছু নিয়ে প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। যে ভিডিওগুলো দেখলে আপনি আসলে যদি একজন খামারি হতে চান তাহলে কিন্তু এই ভিডিওগুলো আপনার জন্যই, আপনি অনেক উপকৃত। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখে হয়তো অন্য কোনো খামারি ভাই অথবা অন্য কোনো খামারি বন্ধু উপকৃত হবে। তো আসল কথায় আসি যে অসুস্থ মুরগির লক্ষণসমূহ, শুধু মুরগি বলতে দেশি মুরগির কথা ভাববেন না, টোটাল পোল্ট্রি সেক্টর যা আছে আর কি, সেটা লেয়ার হোক, দেশি মুরগি হোক আর অন্য মুরগির খামারই হোক আপনার, তো অসুস্থ কোনগুলা, এই বিষয়গুলা আমি স্টেপ বাই স্টেপ বলছি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন। এক নাম্বার লক্ষণ হচ্ছে পালক খসখসে ও কর্কশ হবে। আর দুই নাম্বার লক্ষণ হচ্ছে ঝিমানো, পাশে দাঁড়িয়ে থাকা, মানে আপনার মুরগিটি ঝিমাবে এবং সবার থেকে আলাদা একা একা দাঁড়িয়ে থাকবে। আর তিন নাম্বার লক্ষণ হচ্ছে বিভিন্ন রঙের পায়খানা করবে, মানে বিভিন্ন রঙের পায়খানা করবে বলতে মাল্টি পায়খানা না, এটা ভাববেন না। কোনো আপনার এক মুরগি যে অসুস্থ কোনো থাকে তার মুরগি তার পায়খানা সাদা থাকতে পারে, আবার যদি অন্য কোনো মুরগি অসুস্থ থাকতে পারে তার পায়খানা সবুজ অথবা লাল, যে কোনো একটি হতে পারে। আর মলদ্বারের পায়খানা লেগে থাকবে সবসময়, এই বিষয়টি লক্ষ্য রাখবেন যে পিছন থেকে দেখলে মুরগিকে অনেক অপরিষ্কার লাগে এবং কি আর বলবো, আপনি বুঝতেই পারবেন এই বিষয়টা। আর চার নম্বর লক্ষণ হচ্ছে দেহের তাপমাত্রা বৃদ্ধি পাবে অথবা কমে যাবে। আর পাঁচ নাম্বার লক্ষণটা বলবো যে শ্বাসকষ্ট হবে, হা করে নিঃশ্বাস নেবে, সর্দি পড়বে। তো এই বিষয়টা আসলে অনেক লক্ষণীয়, এখন শীতকাল চলছে, তো এই কথা চিন্তা করে আমার এই ভিডিওগুলো দেওয়া। আসলে এখন মুরগির শ্বাসকষ্টটা অনেক বেশি হয় আর অনেক মুরগির নাক দিয়ে সর্দি পড়ছে।
আর আরেকটি কারণ হচ্ছে গলার ভেতর মানে গড় গড় শব্দ হবে আর কি। আর 7 নাম্বার আরেকটি লক্ষণ হচ্ছে, সেটা হচ্ছে মাথা নিচের দিকে ঝুঁকে থাকবে, অর্থাৎ আপনার মুরগি ঝিমাবে, মানে এক জায়গায় তো দাঁড়িয়ে থাকবেই সব মুরগি থেকে আলাদা হয়ে, এবং সে ঝিমানো অবস্থায় থাকবে। আর খাবার ও পানি বন্ধ করে দিবে। আস্তে আস্তে যখন অসুখের প্রথম পর্যায়ে তখন কিন্তু খাবার পানি বন্ধ করবে না, কিন্তু স্টেপ বাই স্টেপ যখন অসুস্থ হবে তখন খাবার এবং পানি বন্ধ করে দেবে। আরেকটি লক্ষণ হচ্ছে ঘন ঘন পানি খাবে। এটাই আসলে প্রথম দিকের কারণ যে আপনার মুরগি যদি অসুস্থ হয় তাহলে সে ঘন ঘন পানি খেতে থাকবে। তাছাড়া আপনার মুরগি যদি অন্ধ হয়, অন্ধ হয়ে যেতে পারে অনেক সময়। যদি মুরগি অন্ধ হয় তাহলে ভাববেন যে আপনার মুরগিটি অসুস্থ, সেক্ষেত্রে আপনি চিকিৎসা করবেন। তাছাড়া বুকের হাড় বের হয়ে যাবে, আর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটবে এবং পা আর আরেকটি কারণ লক্ষণ থাকতে পারে আপনার মুরগি অসুস্থতার, যে মাথা ঘোরাবে, মানে মাথা ঘোরাবে মানে দেখবেন যে মুরগি ঘুরছে, অনেক সময় দেখা যায় যে শুধু ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে, মানে সেন্স নাই। আর ডানা অচল হয়ে ঝুলে পড়বে, মানে পাখা ঝুলে পড়বে আর কি। তো সম্মানিত খামারি ভাইরা, আমি একটি অসুস্থ মুরগির যে লক্ষণগুলো থাকে এগুলো আপনাদের কাছে বললাম। তো যদি কেউ কিছু বুঝতে না পারেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেখানে আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে তাও আপনি কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আর আপনারা কি ধরনের ভিডিও পেলে আপনাদের উপকার হবে সেটাও আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো আর বেশি কথা বাড়াবো না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করার চেষ্টা করবেন। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই রাখছি। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।